এত টাকা দিয়ে মাছ কিনে মাথা কেন ফেলে দেব? যদি এই ভিডিওটা দেখেন আর ফেলতে হবে না, সুন্দর একটা ভর্তা তৈরি করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। তো এখানে আমি আজকে চিংড়ি মাছের অর্ধেক ছিল মাথা, অর্ধেক তো মাছই, তো অর্ধেক মাথা আমি ফেলে কেন দেবো সেই জন্য সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটা তেলের কড়াইতে দিয়ে চুলাতে বসিয়ে দিলাম। আস্তে আস্তে জাল দিয়ে মচমচে করে ভেজে নেব। তো আপনারা কি এভাবে কখনো ট্রাই করেছেন? যদি ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ট্রাই করেছেন ভর্তাটা সেটা কেমন হয়েছে সেটাও জানাবেন। তো আমারটা আজকে দেখে নিন কিভাবে আমি তৈরি করতেছি। তো এখানে সুন্দর করে এটা ভেজে নিচ্ছি। আর আমাদের নোয়াখালীতে অনেক মানে ভর্তা খাওয়া হতো, এই চিংড়ি মাছের মাথার ভর্তাটা অনেক ভালো লাগতো। সকালে পানি ভাতের সাথে এত মজা করে খেতাম, আর বেশি মানে কোয়া ভাতের সাথে খাওয়া হতো। তো আজকে আমি কোয়া ভাতের সাথে খাবো, যেহেতু রোজার দিন, তো কালকের ভাত রয়ে গেছে, সে ভাতের সাথে খাবো। তো এখানে মচমচে করে ভাজা শেষ। আর আমার ভর্তাটা তৈরি করবে আমার মেয়ে স্পেশালভাবে। তো যা হোক, ওর হাতের ভর্তা আমার ভালো লাগে সেজন্য তো তো ও বাটতেছে সুন্দর করে। দেখেন মচমচে তো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এখানে ধনে পাতা ছিল আর পেঁয়াজ কুচি, সাথে আছে শুকনো মরিচ। তো এখানে সবগুলো বেটে টেটে আমি একসাথে এসেছি। দেখেন একদম নিমিষ করে ভর্তাটা বাটা হয়ে গেছে, যেহেতু একদম মচমচে ছিল।
তেলের বোতল রে।
তো এখানে আমি সরিষার তেল দিয়ে সুন্দর করে ভর্তাটাকে ভালো করে মাখবো। দেখবেন যত মাখেন ভর্তা ততই মজা লাগে। তো এই তো আমি ফাটার উপরে দিয়ে সরষের তেল দিয়ে মাখি। আর আপনারা কে কে ফাটাতে ভাত মেখে খান? আমার তো অনেক ভালো লাগে। আমি যে সম ভর্তা তৈরি করি ফাটাতে ভাত মেখে তারপরে খাই।
এমনি এমনি খাও।
তো আজকে আমার ফাটার ভাত খাওয়াটা অন্যরকম একটা মজা ছিল, কেন জানেন? আমার মেয়ে, আমি ভাত মাখছি, ওই এসে গপর গপর সব ভাত খেয়ে নিয়েছে দেখেন। আর আমি লাস্ট একটু অল্প দু কয়টা ভাত পেয়েছি। তো যা হোক অনেক মজা ছিল আজকে, মা মেয়ে দুষ্টামি করতে করতে সবগুলো ভাত খেয়ে ফেললাম। তো এখানে আমি কড়া ভাত ছিল, তো ভর্তা ট্রাই করতেছে, দেখেন আমার মেয়ের রিয়াকশন।
অ্যাকশন।
তো ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা এইভাবে ট্রাই করবেন বাসায়। দেখেন ও সবগুলো ভাত খেয়ে নিচ্ছে, মাখছি আমি, ভাত খাচ্ছে ও আর হাসতেছে।
এটা কোনো কথা? সব খাই ফেলে প্রজাপতি।
এত দুষ্টামি মা মেয়ে করতেছি আজকে। যা হোক, তো আমার সময় কেটে যাচ্ছে এভাবেই। তো যা হোক, এখানে ভাত তো খাওয়া শেষ, তারপরে চলে যাব ভাত খাওয়াতেই। এখানে আমার রাইস কুকারের ডেক্সিতে ভাত ছিল। তো আমাদের গ্রাম অঞ্চলে কি করতাম, এখানে ভর্তা তৈরি করার পর যেভাবে ভাত ছিল মানে থাকতো, তো এভাবে ভাত মেখে খাওয়া শুরু করে দিতাম।
হ্যাঁ,
তা আমি আজকে সেটাই করতেছি। রাইস কুকারে ভাত ছিল, রাইস কুকারের ভিতরে দুই মা মেয়ে একসাথে মেয়েকে ভাত খেয়ে খেয়ে খাচ্ছি।
খাও খাও খাও।
যেহেতু বাসায় আর কেউ নেই, আমরা মা মেয়ে ছিলাম, তো মা মেয়ে খেয়ে নিচ্ছি। তো হুদা দুইটা প্লেট নষ্ট করার কি দরকার, একটাতে খাচ্ছি, এটা ধুইতে হবে, এটাতে ধুয়ে ফেলে। আমার মেয়ের কথা হচ্ছে সোজা সাজি, মানে এটাতে খাবো, এটা ধুয়ে ফেলবো, আর দুইটা নষ্ট করতে হবে না।
মাংস
আমরা মা মেয়ে একসাথে খাচ্ছি। ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে, আপনারাও পারলে এইভাবে ট্রাই করতে পারেন বাসায়, ট্রাই করবেন। আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে বলবেন মানে কেমন হয়েছে। আর কেউ খারাপ ভিডিও মন্তব্য করবেন না, কারণ ভর্তা ভর্তা জিনিস যে কোনো জিনিস দিয়ে মজা।